বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, এয়ারপোর্টে আপনাকে রিসিভ করার মতো কেউ নেই, বা অনেকেই আছেন ভিসার ব্যবসা করেন, অনেকেই লোকজন নিয়ে আসেন সৌদি আরবে, আপনি হয়তো দূরে থাকেন, তো দেখা গেছে আপনার বন্ধু বান্ধব বা আপনি ভিসা দিছেন, ওই লোকটারে এয়ারপোর্ট থেকে আপনি রিসিভ করতে পারবেন না। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এনি টাইম, একদম রাত দিন চব্বিশ ঘন্টা। আপনি শুধু ওই লোকটার এক কপি ছবি, আর যদি মোবাইল নাম্বার থাকে মোবাইল নাম্বার, আর যদি সেটাও না থাকে তাহলে আপনি আমার সাথে কথা বলে কোন ফ্লাইটে আসতেছে, কোন সময় আসতেছে, সেই সময়টুকু আমাকে জানিয়ে দিলে আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব আপনার ওই লোকটাকে রিসিভ করে এবং আপনার যে যাত্রী তাকে রিসিভ করে সুন্দর করে আপনার কাছে পৌঁছে দেব। যেইটা ন্যায্য ভাড়া, মানে আপনি আমাকে ভাড়া দিবেন, যেটা ন্যায্য ভাড়া এবং যেটা আমার প্রাপ্য, সেই টাকাটা দিলে আমি ঠিক সুন্দরভাবে আপনার মেহমান, আপনার যাত্রী, আপনার ভাই, আপনার বন্ধু, আপনার ফ্যামিলি সুন্দরভাবে আমি আপনার কাছে পৌঁছে দেব। মনে রাখতে হবে আমার গাড়িটা একদম ব্র্যান্ড নিউ, একদম নতুন। যেই গাড়িটা শোরুম থেকে আমি নিজের হাতে বাইর করছি, কোম্পানি গাড়িটা কিনে দিছে, আমি নিজেই সব কিছু এ টু জেড দেখে শুনে জিরো কিলোমিটারের একদম গাড়ি নতুন, সেটা আমি নিয়ে আসলাম। আবারও জামে পড়লাম। এই রাস্তা দিয়ে কোথায় যাওয়া যায় আমি এটা আপনাদেরকে বলে দিই। এই রাস্তাটার নাম দুই রকম, একটা হচ্ছে দাম্মাম রোড, আবার এই রাস্তা দিয়ে সৌদি আরবের এয়ারপোর্ট রোডে যাওয়া যায়, তারপরে যাই চোদ্দ নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর, আঠারো নম্বরে যাওয়া যায়, এবং বিপরীত দিকে আপনি বাম দিকে যাওয়া যায়, এগারো নম্বরে যাওয়া যায়, দশ নম্বরে যাওয়া যায়, আট নম্বরে যাওয়া যায়, গোর্নাদা যাওয়া যায়, এয়ারপোর্টে যাওয়া যায়, তোমামা রোড, তোমামা রোডে যাওয়া যায়। তো যারা এই সৌদি আরবের রাস্তা সম্পর্কে অনেক কিছু জানেন না তাদেরকে বলি, দেখুন বর্তমানে প্রচুর জাম এবং প্রচুর ক্যামেরা, আপনারা সাবধানে গাড়ি চালাবেন। আর যারা ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলির জন্য গাড়ির প্রয়োজন, ফ্যামিলি রিসিভ করবেন, আপনার গাড়ি নাই, তারাও যোগাযোগ করতে পারেন। আবার অনেকের ফ্যামিলি নিয়ে আসছেন, এখন এয়ারপোর্টে দিয়ে আসতে চাইতেছেন, এয়ারপোর্টে দিয়ে আসবেন, গাড়ি নাই, অনেক দূরে থাকেন, গ্রামে থাকেন, মাঝরাতে থাকেন, আপনারাও চাইলে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুসারী চেষ্টা করব আপনাদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য এবং আপনাকে সুন্দরভাবে এয়ারপোর্টে অথবা আপনার ফ্যামিলিকে ঘুরিয়ে সৌদি আরবটা দেখানোর চেষ্টা করব। তো অনেকেই আবার দেখা গেছে একদিনের জন্য বা এদিক সেদিক যাইতে চাইতেছেন, ভাই আমি একটু আজকে বিকেলবেলা ঘুরবো অথবা আমি আজকে দুপুরবেলা একটু বাংলাদেশ এম্বাসিতে যাব, তো এজন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আরও একটি ভিডিও ভিডিও আসতেছে, সেটা হচ্ছে আমাদের সৌদি আরবের ই পাসপোর্ট নিয়ে আমি কিছুক্ষণের মধ্যে ভিডিও করব এবং ই পাসপোর্ট নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।